Welcome to L S His Tutorial. L S His টিউটোরিয়ালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফিফথ সেমিস্টারের ইতিহাস অনার্সের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের সকলকে welcome. তোমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ফিফথ সেমিস্টারের কিছু শর্ট প্রশ্ন নিয়ে। পেপার হচ্ছে সিসি টুয়েলভ পেপারের। তোমাদের তোমরা সকলেই জানো আমি এক্সামের আগে তোমাদের প্রত্যেকটি পেপারের যে শর্ট প্রশ্ন পঞ্চাশটা কিংবা ষাটটি করে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন তোমাদের মধ্যে শেয়ার করি, যাতে তোমাদের আসন্ন এক্সামের জন্য সুবিধা হয়। তাই তোমাদের আসন্ন সেমিস্টার খুব কাছে রয়েছে, তোমাদের সুবিধার্থে আমি মোটামুটি পঞ্চাশটি শর্ট প্রশ্ন নিয়ে এসেছি। এই শর্ট প্রশ্নের মধ্যে তোমাদের অধিকাংশ কমন পেয়ে যাবে। দু একটি প্রশ্ন আনকমন থাকে কিংবা লিখতে অসুবিধা হয়, তবে অধিকাংশ আশা করছি আটটা থেকে দশটি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তাই বেশি দেরি করছি না, পঞ্চাশটি শর্ট প্রশ্ন নিয়ে এসেছি, তোমরা দেখে দেখে খাতায় নোট ডাউন করে নাও। আমি প্রশ্ন এবং উত্তর দুটিই শেয়ার করছি। তোমাদের সিসি টুয়েলভ পেপারে প্রথম প্রশ্ন যেটি রেখেছি যে দস্তক কী? দস্তক হচ্ছে শুল্কহীন বাণিজ্যিক ছাড়পত্র, ঠিক আছে। দু নম্বর প্রশ্নটি দেখো কী রয়েছে, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ঠিক আছে, উত্তরটি কী হবে? রবার্ট ক্লাইভ, ঠিক আছে। তিন নম্বর প্রশ্নটি দেখো কী রয়েছে, এলাহাবাদের সন্ধি কবে সরি এলাহাবাদের দ্বিতীয় সন্ধি কবে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তাহলে উত্তরটি কী হবে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাথে। সালটা কত তোমাদের? সতেরোশো পঁয়ষট্টি। তাই অনেক সময় সালও আসে যে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি কবে স্বাক্ষরিত হয়, সালটি কবে হবে? সতেরোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্নটি হয়ে গেছে। এবার চার নম্বর প্রশ্নটি দেখো, অ্যানালস অফ রুরাল বেঙ্গল, ঠিক আছে, এটা বেঙ্গা হয়ে গেছে ভুল বশত, টাইপিং মিস্টেক হয়ে গেছে না, এল হবে, ঠিক আছে, বেঙ্গল বইটির রচয়িতাকে? উত্তরটি হবে তোমাদের উইলিয়াম হান্টার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার নবাব কে ছিলেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অ্যান্সারটি হবে নজম উদ্দৌলা। তারপর পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মেকলে মিনিট কত সালে গৃহীত হয়? উত্তরটি হবে আঠারোশো পঁয়ত্রিশ সালে, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সালটা হচ্ছে সতেরোশো একষট্টি সালে। কাদের মধ্যে হয়েছিল? তো এটাও জেনে রাখো তোমরা, অনেক সময় প্রশ্ন আসে যে পানিপথের প্রথম যুদ্ধ সরি তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? মারাঠা ও আফগানদের মধ্যে, ঠিক আছে। তো আমাদের আরেকটা কথা বলে রাখি যে পানিপথের তৃতীয় যুদ্ধের গুরুত্ব তাৎপর্য তোমাদের পাঁচ নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা অবশ্যই পাঁচ নম্বরের অ্যান্সারটি তৈরি করে নেবে। আসন্ন সেমিস্টারের জন্য তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্ন দেখো কি রয়েছে, কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে? অ্যান্সারটি হবে মাদ্রাজের সন্ধি। ব্যাকেটের সালটাও আমি দিয়ে রেখেছি, অনেক সময় প্রশ্ন আসে মাদ্রাজের সন্ধি কবে স্বাক্ষরিত হয়, উত্তরটি হবে সতেরোশো উনসত্তর। ঠিক আছে, আবার অনেক সময় এইরকমও প্রশ্ন আসে মাদ্রাজের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়, উত্তরটি হবে ইঙ্গ মহীশূর, অর্থাৎ ইংরেজ ও মহীশূরদের মধ্যে। ঠিক আছে, তারপরে প্রশ্ন দেখো কি রয়েছে, কোন সন্ধি দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে? উত্তরটি হবে ম্যাঙ্গালোরের সন্ধি। ঠিক আছে, অনেকে ভুলবশত ব্যাঙ্গালোর লিখে দেয়, ভুল করে তোমরা মোটামুটি দেখে শুনে অ্যান্সারটি লিখবে। অ্যান্সারটি হবে কিন্তু ম্যাঙ্গালোর। ঠিক আছে, সালটা হচ্ছে সতেরোশো চুরাশি। তারপর প্রশ্ন দেখো কি রয়েছে, কোন সন্ধি দ্বারা তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে? অ্যান্সারটা হবে শ্রীরঙ্গপত্তমের সন্ধি। সাল কত? সতেরোশো বিরানব্বই। তোমরা তিনটা যুদ্ধ সাল গুলিয়ে যাও, কিংবা কোন যুদ্ধের মাধ্যমে কোন কোন সন্ধির মাধ্যমে কোন যুদ্ধের অবসান ঘটে, আমি তাই জন্য পরপর তিনটেই সন্ধি দিয়ে দিলাম। ঠিক আছে, তোমরা খাতা দেখে নোট ডাউন করে অবশ্যই মুখস্থ করে নিও। তারপর দেখো কি রয়েছে, কোন সালে চিরস্থায়ী বন্দোবস্ত বলবৎ হয়? উত্তরটি হবে সতেরোশো তিরানব্বই সালে। তোমরা সকলেই জানো চিরস্থায়ী বন্দোবস্ত হচ্ছে লর্ড কর্নওয়ালিস। ঠিক আছে, এক্সট্রা হবে আর দিলাম না, তোমরা খুঁটিয়ে পড়ে নেবে। চিরস্থায়ী বন্দোবস্ত টিকা আকারে পড়ে নিলে তোমরা সেখানে পেয়ে যাবে। ঠিক আছে, তারপর প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কবে ও কাদের মধ্যে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সারটি হবে সতেরোশো বিরাশি সালে ইংরেজ ও মারাঠাদের মধ্যে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ঠিক আছে, তারপর প্রশ্ন দেখো কি রয়েছে, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? উত্তরটি হবে আঠারোশো দুই সালে। এই সন্ধিগুলো অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে ভালো করে পড়ে যেও, কারণ অনেক সময় কোন সন্ধি কোন সালে হয় এটা তোমাদের অনেক সময় গুলিয়ে যাও। ঠিক আছে, তাই জন্য আমি পরপর কিছু সন্ধি দিয়ে দিয়েছি। তারপর দেখো কি রয়েছে, কোন গভর্নর জেনারেল স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন? উত্তরটা হবে লর্ড ডালহৌসি। তারপরে প্রশ্ন দেখো কি রয়েছে, ইন্ডিয়ান পিনাল কোড কার আমলে রচিত হয়? উত্তরটি হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, কে ও কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নের অ্যান্সারটি কী হবে? লর্ড ওয়েলেসলি আঠেরোশো খ্রিস্টাব্দে। তারপর প্রশ্ন দেখো কি রয়েছে, ষোলো নম্বর প্রশ্ন, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হতো? উত্তরটি হবে নানা ফড়নবিশকে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? অ্যান্সারটি হবে লর্ড ডালহৌসিকে।
তারপর প্রশ্নটি দেখো কী রয়েছে, পিটের ভারত শাসন আইন কবে জারি হয়? অ্যান্সারটি হবে সতেরোশো চুরাশি সালে। তোমরা পিটস ইন্ডিয়া অ্যাক্ট অর্থাৎ পিটের ভারত শাসন আইন সম্পর্কে টিকা করে রাখবে পাঁচ নম্বরের জন্য, ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, কে ও কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যান্সারটি হবে ওয়ারেন হেস্টিংস। সালটা কত? সতেরোশো চুরাশি সালে। তারপর প্রশ্ন দেখো কি রয়েছে, আমিনি কমিশন কে ও কবে গঠন করেন? ওয়ারেন হেস্টিংস সতেরোশো ছিয়াত্তর সালে, ঠিক আছে। একুশ নম্বর প্রশ্নটি দেখো কি রয়েছে, প্রশ্নটি হচ্ছে কলকাতায় কবে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? ভালো করে মনে রাখবে যে কলকাতায় কবে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। অ্যান্সারটি হবে সতেরোশো চুয়াত্তর সালে। এর প্রথম বিচারপতি কি কে ছিলেন? অনেক সময় প্রশ্ন আছে কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? অ্যান্সারটি হবে স্যার এলিজা ইম্পে। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে। বাইশ নম্বর প্রশ্নটি দেখো কি রয়েছে, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? কী হবে? লর্ড ওয়েলেসলি, ঠিক আছে। এবার যদি প্রশ্ন আসে প্রথম কোন দেশীয় রাজা অধীনতামূলক মিত্রনীতি গ্রহণ করেন, তেইশ নম্বর প্রশ্নটা, অ্যান্সারটি হবে হায়দ্রাবাদের নিজাম। চব্বিশ নম্বর প্রশ্নটি দেখো কী রয়েছে, কে ও কবে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন? দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন কে? রবার্ট ক্লাইভ। সালটা কত? সতেরোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে। অনেক সময় প্রশ্ন আসে যে এই দ্বৈত শাসন ব্যবস্থার অবসান কে ঘটান কিংবা দ্বৈত শাসন ব্যবস্থার রদ কে করেন? অ্যান্সারটি হবে ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। তোমরা গুলিয়ে যাও অনেক সময়, দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন কিন্তু রবার্ট ক্লাইভ আর অবসান ঘটান ওয়ারেন হেস্টিংস। খুব ভালো করে তোমরা মনে রাখবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটি দেখো কী রয়েছে, পঁচিশ নম্বর প্রশ্ন, ভাইয়াচারি বন্দোবস্ত ভারতবর্ষের কোন অঞ্চলে চালু হয়েছিল? কী হবে? পাঞ্জাব অঞ্চলে, পাঞ্জাবে, ঠিক আছে। ছাব্বিশ নম্বর প্রশ্নটি দেখো, রেগুলেটিং অ্যাক্ট কবে পাস হয়? সতেরোশো তিয়াত্তর সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সাতাশ নম্বর দেখো কী রয়েছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কবে শুরু হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সতেরোশো তেষট্টি সালে। তার সাথে এই বিদ্রোহের দুজন নেতা তোমরা জেনে রাখো, অনেক সময় প্রশ্ন আসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতার নাম কিংবা দুজন নেতার নাম লেখো, কী হবে অ্যান্সার? ভবানী পাঠক ও মজনু শাহ, ঠিক আছে। আঠাশ নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, বাংলাদেশের ওহাবি আন্দোলন কে চালু করেন? অ্যান্সারটি হবে তিতুমির, ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, ভারতে কে ফরাজি আন্দোলনের সূচনা করেন? অ্যান্সার হবে হাজী শরীয়তুল্লাহ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
তারপরে দেখো কি রয়েছে, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অ্যান্সারটা হবে লর্ড ক্যানিং। ঠিক আছে, অ্যান্সার হবে লর্ড ক্যানিং। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে শুরু হয়? অ্যান্সার হবে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের দুজন নেতা কে ছিলেন? সিধু ও কানহু। ঠিক আছে, তারপর প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ওহাবি শব্দের অর্থ কী? ওহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। ফরাজি শব্দের অর্থ কী হবে? ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। দুইটি প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, দুটি শব্দের অর্থ কী তোমরা জেনে রাখবে। তারপর পরের প্রশ্ন দেখো কী রয়েছে, আঠারোশো আটান্নর বিদ্রোহকে কে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছেন? এখানে আঠারোশো সাতান্ন হবে, ঠিক আছে, ভুলবশত টাইপিং মিস্টেক হয়েছে। অ্যান্সারটি কী হবে তোমাদের? বিনায়ক দামোদর সাভারকর। ঠিক আছে, তারপরে দেখো কী রয়েছে, দামিনী কোহ কথার অর্থ কী? দামিনী কোহ কথার অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? অ্যান্সারটি হবে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পয়লা নভেম্বর। ঠিক আছে, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, মহাবিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? অ্যান্সার হবে মঙ্গল পাণ্ডে। তোমাদের আরেকটা কথা বলে রাখি যে আমাদের Ls His Tutorial-এর পক্ষ থেকে একটি অ্যাপস লঞ্চ করা হয়েছে। সেই অ্যাপসটিতে তোমরা বিভিন্ন সেমিস্টারের নোটস ফ্রি এবং পেড ভার্সন দুইটি আকারে পেয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে তোমরা Ls His Tutorial search করলে পেয়ে যাবে, কিংবা আমরা আমাদের ডেসক্রিপশান বক্সেও লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে ডাউনলোড করে নিও। এবং তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী সেখানে অ্যাপসে কুইজও খেলতে পারবে, শর্ট প্রশ্নের ফ্রি পেড দুই ভার্সনের তোমরা নোটসও পেয়ে যাবে। ঠিক আছে, তাই অবশ্যই গিয়ে তোমরা অ্যাপসটিকে ডাউনলোড করে নিতে পারো। তারপর প্রশ্নটি দেখো, আটত্রিশ নম্বর প্রশ্নটি, কে ও কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হবে স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে। ঠিক আছে, শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন কবে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে কত? আঠেরোশো সালে। হিন্দু কলেজ কে ও কবে প্রতিষ্ঠা করেন? ডেভিড হেয়ার, সাল হচ্ছে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সারটি হবে আঠেরোশো সতেরো সালে। যদি বলে কে প্রতিষ্ঠা করেন, অবশ্যই লিখবে ডেভিড হেয়ার। ঠিক আছে, ডেভিড হেয়ার। ঠিক আছে, আবার অনেক সময় প্রশ্ন ঘুরিয়ে আসে, ক্যালকাটা স্কুল সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এটা হবে আঠেরোশো আঠারো, অর্থাৎ স্কুল বুক সোসাইটি আঠেরোশো সতেরো আর স্কুল সোসাইটি হচ্ছে আঠেরোশো আঠারো সালে। ভালো করে মনে রাখবে তোমরা অবশ্যই। তেতাল্লিশ নম্বর প্রশ্নটি দেখো, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমরা যে বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করছো অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? মনে রাখবে আঠারোশো সাতান্ন সালে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, চুয়াল্লিশ নম্বর, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ সালে। তারপরে দেখো কি রয়েছে, ভারতের নবজাগরণ অগ্রদূত কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, কে ও কবে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, সাল হচ্ছে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিবারণ আইন পাস করেন? অ্যান্সারটি হবে লর্ড উইলিয়াম বেন্টিং, আঠারোশো উনত্রিশ সালে। ঠিক আছে। আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কেশবচন্দ্র সেন। উনপঞ্চাশ দেখো, তুহাফত উল মুয়াহিদিন গ্রন্থের রচয়িতাকে? রাজা রামমোহন রায়। যদি প্রশ্ন আসে তুহাফত উল মুয়াহিদিন গ্রন্থটি কোন ভাষায় লেখা, এটা মনে রাখবে তোমরা ফার্সি ভাষায় লেখা। ঠিক আছে, এখানে দেওয়া নেই, তোমাদের সুবিধাতে আমি বলে দেখলাম। অন্তিম প্রশ্ন দেখো কী রয়েছে, একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে কি ডিরোজিও। তাহলে তোমাদের মোটামুটি পঞ্চাশটা প্রশ্নের অ্যান্সার আমি শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই আগে ভাগে খাতায় নোট ডাউন করে প্রশ্নগুলো মুখস্থ করে নিও, তোমাদের এক্সামের জন্য খুবই সুবিধা হবে। আর যারা নতুন আসছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে।